জন্মছকে মঙ্গল গ্রহকে শক্তিশালী থাকতে হয় কেন? মঙ্গল দেহের বল, আত্মবিশ্বাস, উদ্যোগ এবং লড়াইয়ের শক্তি দেয়। দুর্বল হলে ভয়, অলসতা বা সিদ্ধান্তহীনতা দেখা যায়। এইটি রক্ত সঞ্চালন, মাংসপেশি এবং প্রাণ শক্তির অধিপতি। অশুভ হলে রক্তচাপ, রাগ বা দুর্ঘটনার আশঙ্কা বাড়ে। মঙ্গল শুভ হলে জমি, বাড়ি, চাকরি বা প্রশাসনিক কাজে উন্নতি দেয়। শক্তিশালী মঙ্গল বিবাহিত জীবনে স্থিতি, রক্ষা এবং পরস্পরের প্রতি সম্মান বজায় রাখে। শুভ মঙ্গল ব্যক্তিকে বিপদ আপদ, দুর্ঘটনা ও শত্রুর হাত থেকে রক্ষা করে। সুতরাং মঙ্গল বলবান থাকলে মানুষ সাহসী, পরিশ্রমী, আত্মনির্ভর এবং সফল হয়। আর দুর্বল হলে জীবনে বাধা, রাগ, সংঘাত এবং দুর্ঘটনা বেড়ে যায়। তাই ব্যক্তিগত জন্মছকে মঙ্গলের শুভাশুভ বিচার করুন এবং প্রয়োজন হলে উপযুক্ত প্রতিকার গ্রহণ করুন। ধন্যবাদ।